আসসালামু আলাইকুম গাইস, welcome back. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিভাবে তোমরা ফেস্টিভ স্টার স্কাউট থেকে ওভারঅল 114 থেকে 115 ওভিআরের একটি প্লেয়ার কিভাবে পাবে এবং যদি 113 হয় তাহলে ভালো একটি প্লেয়ার কিভাবে পাবে। তো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। সো দেখতে পাচ্ছ one of the best GK in FC Mobile 2026 এখন আমার স্কোয়াডে। সো গাইজ, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে এখনই একটি লাইক আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। So let's get started. Festive Star Scout সম্পর্কে আলোচনা করা যাক। আমরা একটি প্যাক ওপেন করি। তো এটা আমার হচ্ছে সেকেন্ডারি আইডি, এটা লেভেল মাত্র 106। তবে তোমরা অনেকে বলতেছো ভাই আমাকে লিগে ঢোকান। তোমরা অনেকেই অনুরোধ করছো যে আমার লিগে তোমরা জয়েন হওয়ার জন্য। আসলে মাত্র একটা মাত্র লিগ, যার কারণে সকলকে ঢোকানো সম্ভব নয়। তো তোমরা যদি সাপোর্ট করো, আবারও আমি আরেকটি লিগ অন্য আইডিতে খোলার চেষ্টা করব ইনশাল্লাহ। এই আইডিতে তেমন একটা খেলি না আর প্যাকও ওপেন করা হয় না। সো দেখা যাক কি পাই। তো দেখতে পাচ্ছ আমাদের বেস উপরে উঠেছে, হয়তো ভালো কিছু হতে পারে। তো দেখা যাক ইএ আমাদেরকে কি দেয় আসলে। So let's open the pack. Bonus untradeable player, walk out. এটা কি গাইস, কে হতে পারে এটা? RM, what is this? 111 OVR guys, আসলে মোটামুটি ভালো। এবার আমরা আমার মেইন আইডিতে চলে যাব। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমার লিগের 79 লেভেল হয়ে গেছে। বর্তমানে আমার যে লিগটা রয়েছে ম্যাভারিক্স টিম, ওঠার মধ্যেই লেভেল হবে, কারণ তোমরা হঠাৎ ঢুকেছ, যার কারণে লেভেলটা একটু কম। চিন্তার কোনো কারণ নেই, স্কিল ম্যাচ ডিভিশন খেলে মোটামুটি 35-40 লেভেল করা এত কঠিন না। এরপর থেকে হয়তোবা আমাদের লিগ 100 লেভেল হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ তোমাদের খেলার উপর ডিপেন্ড করে। তোমরা যদি প্রতিদিন স্কিল ম্যাচ ডিভিশন ইত্যাদি খেলো তাহলে অবশ্যই লিগের লেভেলও উপরে উঠবে। প্রথমে এক্সট্রা টাইম থেকে কিছু বের করা যাক। সো আমার এখানে 2000 এক্সট্রা টাইম রয়েছে, দেখা যাক এগুলো দিয়ে আমি কি পাই। প্রথমে 1000, let's open the pick, দেখা যাক কি পাই। মাত্র 300 টোকেন। তো 300 টোকেন নিয়ে নিলাম, যেহেতু টোকেন দরকার এই মুহূর্তে। সো এরপর পিক, দেখা যাক এখান থেকে কি পাই। আবারও মাত্র 300 token. So it's very bad. তো টোকেন নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, যার কারণে টোকেনই নিয়ে নিলাম। তো এখন আসি festive fixtures extra time star স্কাউটে। So let's go. তো এখানে দেখতে পাচ্ছ আমার 11,000 ফেস্টিভ টোকেন রয়েছে। তো এখানে তোমরা কি করবে, প্রথমে 114 থেকে 115 ওভিআর যদি বের করতে না পারো তাহলে এভাবেই খুলতে থাকবে। যতক্ষণ না তোমার একটি ভালো প্লেয়ার বের হচ্ছে ততক্ষণ তোমরা একটি ক্লুজ খুলবে। এভাবে করলে তোমাদের একটু সময় লাগতে পারে, কারণ তোমার টোকেন বাঁচবে। তো তোমরা অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবে। তো free refresh, swipe to reveal. দেখা যাক ডিফেন্স, এটাকেও রিফ্রেশ করে দিলাম। এর পরের পিক থেকে আমরা কিছু পাই কিনা দেখি।
Free reveal. তো swipe to reveal, festive fixtures. তো এখানে দেখতে পাচ্ছ কার্ডের আশেপাশে কোনো ট্রায়াঙ্গেল চিহ্ন নেই, তার মানে বুঝে নিতে হবে এটা 110 OVR বা 111 ওভিআরের মধ্যে কেউ হবে। তো কোনোভাবেই আর সামনে আর আগাবে না। তো আর কতক্ষণ লাগবে আসলে বুঝতে পারছি না। তো ঘন্টাখানেক চেষ্টা করার পর তো দেখা যাক, free reveal, swipe to reveal. কিরে, বের হয়ে গেছে, কোনো সমস্যা না। Oh my god, wow, 1963, তার মানে one of the best GK Yashin. So guys, আমি চেয়েছিলাম আমার টিমের মধ্যে রাখার, so it's very very fine. ইয়ে চেনো তো আসলে খুবই ভালো একটি কার্ড এটা, যদিও বা 113 OVR, কিন্তু তার পারফরমেন্স অন্যান্য গোলকিপার থেকে অনেক আলাদা এবং তুলনামূলকভাবে অন্যান্য গোলকিপার থেকে এগিয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস, কম্পেয়ার সেকশনের মধ্যে এখানে দেখতে পাচ্ছ তুলনামূলকভাবে কিছুটা CEH এগিয়ে রয়েছে পাওয়ারের দিক থেকে। সো এটা নিয়ে আমি কিছু বলবো না, আসলে আমার সবচেয়ে বেস্ট হচ্ছে ইয়াসিন। তো গাইস, তোমাদের বর্তমানে গোল সেভ রক্ষক হিসেবে কাকে রেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো বেশ, এখন আমরা ক্লেম করে নেব আমাদের বেস্ট জিকে ওয়াকআউট। আসলে বেস্ট একটা ওয়াকআউট ব্যালন ডিওর ইভেন্টের। সো গাইস, খুবই অসাধারণ একটি ওয়াকআউট আইকন ইয়াসিন, যিনি 1963 সালে একমাত্র গোলকিপার হিসেবে তিনি ব্যালন ডিওর অর্জন করেন। সো গাইস, এখন আমরা ইয়াসিনকে ফুল লেভেল আপ করে দেখব আসলে পাওয়ারটা কতটুকু বাড়ে। সো একে একে আমি লেভেল আপ করে নিচ্ছি, আমার র্যাঙ্ক আপ মোটামুটি রয়েছে, হয়ে যাবে। তো 30 লেভেলও করে ফেললাম। সো ফাইনালি ইয়াসিনকে দেখতে পাচ্ছ, অসাধারণ লুক, খুবই ভালো। যদিও বা পাওয়ারের দিক থেকে ডুডেক এগিয়ে রয়েছে, বাট মুভ করার ক্ষেত্রে ইয়াসিন অনেক এগিয়ে। So it's a very powerful card.
তো আমাদের এক্সট্রা টাইম টোকেন লাগবে। তো আবারও 10,000 এক্সট্রা টাইম টোকেন নিয়ে নিলাম গাইস। সো গাইস, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি আইকন 114 থেকে 115 ওভিআরের একটি কার্ড, অর্থাৎ ফেস্টিভ কার্ড বের করতে পেরেছি আগের ট্রিক্স অনুযায়ী। সো গাইস, এখন আমার সমস্যা হচ্ছে আমার টোকেন অনেক কম। তো দেখা যাক আমি এক্সট্রা টাইম থেকে কিছু টোকেন কালেক্ট করতে পারি কিনা। আসলে পারবো কিনা জানি না। ও, এক্সট্রা টাইম পিকের মধ্যে চলে আসলাম, এখান থেকেই আসলে বের করতে পারবো। তো আমার 15,000 এক্সট্রা টাইম রয়েছে। প্রথমে 10,000, দেখা যাক। Let's open the pick. Oh no, আমি তো সম্পূর্ণরূপে বরবাদ হয়ে গেছি। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নেই। এবার দেখা যাক 5,000 টোকেন খরচ করে কি বের করতে পারি। তো দেখা যাক এখান থেকে কি বের করতে পারি guys. Let's open the pick. তো 3500 টোকেন পেয়ে গেছি। আসলে এগুলো দিয়ে কাজ হবে না। তো গাইস, কি করব? আসলে এক্সট্রা টাইম এক্সচেঞ্জ লিমিটেশন শেষ হয়ে গেছে, যার কারণে আর কিচ্ছু করার নাই, বের করতে পারলাম না, হতভাগা। তো তোমরা কি করছো? আমি যেহেতু হতভাগা হয়ে গেলাম, ভিডিওতে এখনই একটি লাইক আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে FC mobile tips and tricks, tutorial সবকিছু পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।